হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে কথা বলতে গিয়ে বলছেন, আল্লাহ, এই বিশাল সূর্য যদি তোমার হুকুম না মানে, তোমার আনুগত্য যদি না করে, চাঁদ যদি তোমার হুকুম না মানে, আকাশ যদি আকাশের জায়গায় না থাকে, পাহাড় পর্বত নদী নালা যদি তোমার আনুগত্য না করে, কি করবা? আল্লাহকে বলছে, মুসা বলছে আল্লাহকে, কি করবা? আপনারা বলেন, আল্লাহর করার কিছু আছে না নাই? এত আস্তে কন কেন? আল্লাহ বলছেন আছে। শুধু তা হলো মুসা, চাঁদ যদি আমার হুকুম না মানে, সূর্য যদি আমার হুকুম না মানে, সাত আসমান যদি আমার হুকুম না মানে, পাহাড় পর্বত নদী নালা যদি আমার হুকুম না মানে, আমার কাছে ছোট্ট একটা পোকা আছে। যেরকম কি আছে? আল কোরআনের নূর, আল কোরআনের নূর ও বিজ্ঞান নামে একটা কেতাব, এইখানে এই হাদিসটা বলা হয়েছে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, যেই সূর্য পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়, 9 কোটি 30 লক্ষ মাইল দূরে যেই সূর্য, ওই সূর্য তোমার হুকুম না মানলে ছোট পোকা দিয়া কি করবা? সাত আসমান যা স্তরে স্তরে সাজানো, এগুলো যদি তোমার হুকুম না মানে কি করবা? ও আল্লাহর বান্দা, যারা আল্লাহর আইনের কথা শুনলে যন্ত্রণা শুরু হয়ে যায়, যাদের গায়ে অ্যালার্জি ভেসে যায়, মনোযোগ দিয়া শোনে। আমার আল্লাহ মুসাকে বলল, মুসারে, যদি আমার হুকুম চাঁদ না শোনে, সূর্য না শোনে, পাহাড় পর্বত নদী নালা সাত স্তর বিশিষ্ট জমিন যদি না শোনে, সাত স্তর বিশিষ্ট আসমান যদি আমি আল্লাহর আনুগত্য না করে, হুকুম যদি না শোনে, আইন যদি না মানে, আমার কাছে যে ছোট্ট পোকা আছে, আমি ওই পোকাকে বলবো হা করো। কি করবে? হা। এইভাবে পোকাকে আল্লাহ বলবেন হা কর। এই মুসা, ওই পোকাকে বলবো হা কর। পোকা হা করতে দেরি, ওই সাত আসমান সাত জমিন, এই বিশাল চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র ওই পোকার পেটের ভিতরে যাইতে একটুকু দেরি হবে না। আল্লাহু আকবার বলেন। তুমি আল্লাহর আইনের বিরোধিতা করো, আল্লাহর আনুগত্যের বিরোধিতা করো, কত বড় কি হয়েছ মানুষ, কত বড় তুমি কি কথা কন। আল্লাহ বললেন, পাহাড় পর্বত নদী নালা সাত আসমান সাত জমিন ওই পোকার পেটের ভিতরে যাবে। পোকার পেটের ভিতরে গেলে এগুলো হজম হওয়ার সম্ভাবনা আছে না নাই? জোরে কোন আছে না নাই?
মুসা আশ্চর্য হয়ে আল্লাহকে বলছে, আল্লাহ, ও আল্লাহ, এ পোকা থাকে কোথায়? আমার আল্লাহ বলছেন, আমার জ্ঞানের রাজ্যে। আল্লাহু আকবার বলেন। চিন্তা করেছেন, গোটা কুল কায়নাতকে হজম করে দেওয়ার মতো আমার আল্লাহর একটা পোকাই যথেষ্ট। আপনি সলিমুদ্দিন আল্লাহর আইনের কথা বললে অসহ্য হয়, যন্ত্রণা লাগে। আল্লাহর আনুগত্যের কথা বললে আপনার চুলকানি শুরু হয়ে যায়। এই চুলকানি আর বাংলাদেশে চলবে না। জোরে কোন চলবে? আগামীতে বিএনপি ক্ষমতায় গেলেও কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে, জামাত ক্ষমতায় গেলেও কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে। কোরআনের আইনের বিরুদ্ধে যে বা যারাই যাবে, ক্ষমতার থেকে টেনে নামাবার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? এত আস্তে কোন কেন? জোরে কোন আছে কি না? ওই আল্লাহর আইন চাই। জোরে কোন চাই না চাই না? ওই আল্লাহর আনুগত্য করে এই জীবনকে আল্লাহর কাছে আমরা উৎসর্গ করে দিতে চাই। রাজি? জোরে কোন রাজি? আল্লাহ কবুল করুক, সবাই বলুন আমিন। এই জন্য আল্লাহ তাআলা বললেন, বান্দা যখন আনুগত্য করবি, এই আনুগত্যের মধ্যে এ নেতাকে খুশি করবা, ও নেত্রীকে খুশি করবা, এ দলকে একবার ও দলকে একবার, এইরকম ভেজাল যেন তোমার মধ্যে না থাকে। কোরআন বলল, ফাবুদিল্লাহা মুখলিসাল্লাহুদ্দীন। কার কথা? আমাদের নেতার কথা না আল্লাহ? আরে ভাই জোরে কন না, কার কথা? আল্লাহ বলছেন ফাবুদিল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন, তুমি তোমার দিনকে খাঁটি করো। ও বাংলাদেশের মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, আরেকবার বলেছেন, আবার বলেন, আমাদের দিন ইসলাম না অন্য কিছু? আরো জোরে করে, আমাদের দিনের নাম কি? সুতরাং ইসলামের জন্য আপনাকে তৈরি থাকতে হবে, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত। কারা কারা রাজি হাত তোলেন, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
ও আমাদের মাঝে আলহামদুলিল্লাহ বাংলাদেশের ইসলামের পক্ষ শক্তি স্বৈরাচারের ভাষায় দুইটা দল, একটা হলো বিএনপি আর জামাত। কথা কন না কেন? এরা নাকি সন্ত্রাসী, এরা নাকি জঙ্গি। আস্তে আস্তে আমাদেরকে রাজাকার বলতে বলতে এনাদেরকেও রাজাকার বানায় দিল। কথা কন, হায় রে রাজাকার, এমন সম্মানের স্লোগান হলো, তুমি কে আমি কে।
আরে বলেন না কেন? নেতাও বলবে তুমি কে আমি কে? আমরা বাংলাদেশি রাজাকার, আমরা ভারতীয় রাজাকার নই, ঠিক কিনা বলেন? আরো জোরে কোন ঠিক কিনা? আমাদের দেশের মধ্যে ভারতের রাজাকারদের আস্তানা আর হবে না। জোরে কোন হবে? এক সেকেন্ডের জন্য এক ইঞ্চি ভূখণ্ড সহ্য করা হবে না। আমার দেশে খাইবা, আমার দেশে থাকবা, আমার দেশের আলো বাতাস ভোগ কইরা ভারতের দালালি করবা, পাশার চামড়া ছিলে দেওয়া হবে। কতক্ষণ কিসের চামড়া? উনি আবার ওখানে বইসা বলতেছে চট কইরা ঢুইকা যামু। আমরা 18 কোটি মুসলমান বাংলাদেশে তৈরি হয়ে আছি, তুমি ঢুকলে আমরাও ঢুকাইয়া দেব। কথা কয় জোরে কও ঠিক কিনা? স্বৈরাচারের বিরুদ্ধে কোনো আপোষ নাই। যেরকম আপোষ আছে, আগামীতে বগুড়াবাসীকে প্রমাণ দিতে হবে এটার মাধ্যমে। যেরকম কিসের মাধ্যমে? এটার মাধ্যমে। আল্লাহ তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।